সবুজ সাজাই বাংলাদেশ প্রতিপাদ্যকে সামনে রেখে প্রতি বছরের ন্যায় চ্যানেল আইয়ের সহযোগী সংগঠন প্রকৃতি ও জীবন ক্লাব ঝিনাইদহ জেলা শাখায় ব্যাপক বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছে। এর অংশ হিসেবে আজ বুধবার সকাল 10টায় ঝিনাইদহ শহরের চারুগৃহ শিশু স্বর্গ স্কুল প্রাঙ্গণে কোমলমতি শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে বৃক্ষ বিতরণ করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চারুগৃহ শিশু স্বর্গ স্কুলের পরিচালক জনাব আরিফিন অনু। এতে উপস্থিত ছিলেন প্রকৃতি ও জীবন ক্লাব ঝিনাইদহ শাখার সভাপতি, সাধারণ সম্পাদক, উপদেষ্টা মণ্ডলী সহ জেলার বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। আয়োজকেরা জানান, শিশুদের মধ্যে গাছের গুরুত্ব বোঝানো এবং তাদের সবুজায়নে উদ্বুদ্ধ করার লক্ষ্যে এই কর্মসূচি।
এবং বাচ্চাদের গাছ লাগানো কিভাবে লাগাতে হবে সেটা আমরা শেখানোর চেষ্টা করছি। পাশাপাশি আমরা অভিভাবকদের উদ্বুদ্ধ করছি, কারণ বাচ্চাদের গাছ দিয়ে ওরা কিন্তু এখনো সেইভাবে ম্যাচিওর হয়নি যে একটা গাছ কিভাবে যত্ন করতে হয়, কিভাবে লাগাতে হয়। সেই জন্য আমরা অভিভাবকদেরও এই গাছ লাগানো, যত্ন করা, এইসব বিষয়ে আমরা উদ্বুদ্ধ করছি।
অভিভাবকদেরও তাদের সন্তানের গাছ রোপণ ও পরিচর্যায় সহায়তা করার আহ্বান জানান তারা। প্রতীকীভাবে একটি গাছ রোপণের মধ্য দিয়ে কর্মসূচির উদ্বোধন করা হয়। পরে একে একে শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় বিভিন্ন প্রজাতির চারা। শিক্ষার্থীদেরও আনন্দের সাথে গাছ গ্রহণ করতে দেখা যায়। অভিভাবক এবং সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ এই উদ্যোগকে স্বাগতম জানিয়ে ভবিষ্যতেও এ ধরনের কার্যক্রম চালিয়ে যাওয়ার আহ্বান জানান।
বিষয়টা হচ্ছে বৃক্ষরোপণ, কারণ বৃক্ষ আমাদের কি দেয় সবাই আমাদের জানা আছে। প্রকৃতির সঙ্গে মানুষের যে নৈকট্য, যে সম্পর্ক, সেটা তো বৃক্ষের মাধ্যমে হয়।
শুধু বিদ্যালয়গুলোতে নয়, আমরা সবুজ বনায়নের জন্য পতিত জমি বা পরিত্যক্ত জমিগুলো খুঁজে সেখানে বনায়ন সৃষ্টি করা।
প্রকৃতি ও জীবন ক্লাবের এই আয়োজন শিক্ষার্থীদের মধ্যে পরিবেশ ও সচেতনতা গড়ে তুলবে এমন প্রত্যাশাই সকলের।